সে দেখলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখন দেখি ও একটু উপরে যান তো ভাই, একটু উপরে যান। এটা কি ক্যাটাগরি? মাউসটা ছাড়েন, আমরা এতে যাই সরাসরি হোম।
পাঞ্জাবি, পাঞ্জাবি ক্যাটাগরি।
আচ্ছা, আমরা ক্যাটাগরিতে যাব না, আমরা হোম পেজে যাব সরাসরি। আপনি ক্যাটাগরিতে আসছেন না? হ্যাঁ, এই যে পপুলার ক্যাটাগরি ক্যারোসেল, এই দেখেন চলে আসছে, দেখছেন? এই সে যদি আরো ক্যাটাগরিগুলো দেখতে চায়, কি কি ক্যাটাগরি আছে, পাঞ্জাবি, এই যে গাউন, মুসলিম ওয়ার ওয়ার, সব ক্যাটাগরিগুলো যদি দেখতে চায়, এখানে ক্লিক করলে আপনার কোন কোন ক্যাটাগরি আছে এগুলো দেখতে পারবে।
জি জি জি
এবং এইখানে এইখানে এই কটা ক্যাটাগরি আপনি শো করাইছেন, তাই না? কিন্তু ক্যাটাগরিগুলো কিন্তু আপনার অনেকগুলা ক্যাটাগরি আছে, তাই আছে না? তাহলে এখানে এখানে শো করাতে চাইলে কি করবেন?
জি জি জি
শো করাতে চাইলে আপনি যেটা করবেন, আপনার ক্যাটাগরি ক্যাটাগরি সেকশনে যাবেন। যদি ক্যাটাগরি সেকশনে যাই, কি কি ক্যাটাগরি আছে দেখেন, এই যে এইখানে যদি ক্লিক করি, এক দুই তিন চার পাঁচ ছয় আট নয়, তাহলে আমরা এই সবগুলো ক্যাটাগরি এখানে দিয়ে দিব। আট নয়, হ্যাঁ হ্যাঁ,
ওই যে কমা দিয়ে বসাতে হবে আমাকে।
পারবেন না?
আহ, জি আপনি আমাকে একটু দেখাই দেন।
এই যে থিম কাস্টমাইজারে যাব, থিম কাস্টমাইজারে গেলাম,
থিম থিম কাস্টমার।
এই যে এই দেখেন থিম কাস্টমাইজার, এইখানে ক্লিক করব।
জি জি জি
ক্লিক করলাম, ক্লিক করে নিচে এসে হোম পেজ কনফিগ, আমার তো সেকশন আপনার আমার তো হোম পেজ সেকশন চালু আছে, ওপেন আছে, পপুলার ক্যাটাগরি ক্যারোসল ওপেন আছে। কোনটা? এই যে এইচপি সেকশন শো হাইড, এই দেখেন এখানে এই যে পপুলার ক্যাটাগরি আমার সেকশন চালু আছে, এখান থেকে আমি দেখতে পারবো আমার হোম পেজে কোন কোন সেকশন চালু আছে।
জি
তাহলে আমরা এই দেখেন এখানে এলোমেলো করে দিয়ে আছে, তাই আছে না? তাহলে আমরা যদি এইগুলো সবগুলা সবগুলো আমরা কেটে দিই, জাস্ট এক দুই তিন চার পাঁচ ছয় ও সাত নেই না, আট নয়
জি জি নেন, সাত নিতে পারেন। সাত মিসিং হয়ে গেছে।
সাত আসবে না তাহলে, নয় দশ এক
সাত আসবে না কেন ভাই? দেওয়া হয়নি এই জন্য।
সাত ডিলিট করে দিছেন না?
সাত কি কোনো ক্যাটাগরি নেই?
হ্যাঁ জি, এই যে এগারো পর্যন্ত আমরা নিলাম, নিয়ে সেভ দিলাম। আমরা যদি এই এই এইখানেও এইভাবেই নিই, আমরা পুরোই কপি করে নিই, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো, এগারো পর্যন্ত দিছি, তাই দিছি না?
আচ্ছা জি
আপনি বাকিগুলো এভাবে দিয়ে নিয়ে না, আপনাকে দেখাই দিলাম, এটুকু পারবেন না? না করে দিব?
হ্যাঁ পারবো, এখন পারা যাবে ইনশাল্লাহ।
সমস্যা নেই।
আর না হলে তো আছি সবসময় দেখাই দিব।
জি ইনশাল্লাহ ভাই, আপনাদের সাপোর্ট সিস্টেম অনেক ভালো মাশাআল্লাহ।
এই যে,
আশা করি আগায় যাবেন অনেক দূর।
ধন্যবাদ ভাই।
আল্লাহ সহজ করেন আপনাদের।
আমরা যদি হ্যাঁ আমরা এই যে এই ক্যাটাগরিগুলোতে আপনি ব্যানার দেননি, তাই না?
জি জি।
এইগুলা এইগুলা কোথায় থেকে দিতে হয় এটা তো জানেন, তাই না?
কি জনপ্রিয় ক্যাটাগরি?
হ্যাঁ, এই যে জনপ্রিয় ক্যাটাগরি যে ব্যানারগুলো দিচ্ছেন না, এই ব্যানারগুলো কই কই থেকে কিভাবে দেয়?
জি জি, এইগুলো এইগুলো দিতে পারবো, এই ব্যানার গুলো আমি দিতে পারবো, সমস্যা নেই, অটো অ্যাড করতে পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। তাহলে দেখেন আপনার এই যে প্রথমে আমাদের কি আসলো, পাঞ্জাবি ক্যাটাগরি। পাঞ্জাবি ক্যাটাগরির কয়টা প্রোডাক্ট আসছে? এই যে বারোটা, আমরা বারোটা দিছি, বারোটা। এখন যদি কেউ পাঞ্জাবি আরো দেখতে চায় তাহলে এই যে এখানে সব ক্লিক করুন, করুন এখানে ক্লিক করলে আপনার সবগুলা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমার আমাদের হোম পেজে দেখেন, আপনি একটু মাউস স্ক্রল করে নিচে আসেন,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি, আসলাম।
দেখেন এই যে চিকেন কারি। এখন যে ক্যাটাগরি যেখানে রাখতে চান ওই ক্যাটাগরি ওইখানে যাবে। এটা চাইলে আপনি রাখবেন বা রাখবেন না, আপনার ব্যাপার। দেখছেন কি এই যে মুসলিম ওয়্যার, যান নিচে যান, আমি এই ক্যাটাগরিগুলো আপনাকে একটু দেখাই দিই, সবগুলো আপনার এই ক্যাটাগরি।
জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন আপনি যে ক্যাটাগরিতে যে প্রোডাক্ট দেন ওই ক্যাটাগরি, ওই প্রোডাক্টগুলো এই ক্যাটাগরিতে চলে আসবে। এখন আপনি চাচ্ছেন এই ক্যাটাগরি ক্যাটাগরিগুলো একটু এলোমেলো, মনে করেন মুসলিম ওয়্যারটা আপনি উপরে রাখতে চাচ্ছেন, আর ওই যে চিকেন এটা আবার নিচে রাখতে চাচ্ছেন, বা এটা রিমুভ করতে চাচ্ছেন। জাস্ট কয় নাম্বার ক্যাটাগরি এটা দেখবেন। দেখবেন কিভাবে, মাউসটা ছাড়েন, আপনাকে একটু আমি দেখাই দিই। হোম পেজে যাই, হোম পেজে গেলাম, হোম পেজে গিয়ে আমি জাস্ট এখানে আমি ক্যাটাগরির নামটা দেখে নিই। চিকেন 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 দুই নাম্বার ক্যাটাগরি সম্ভবত ছিল।